নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আমি বর্তমানে অবস্থান করছি কলকাতা নিউ মার্কেটে। তো new market থেকে কিভাবে মঙ্গলা হাটে যাওয়া যায় অতি সহজ এবং কত টাকা ভাড়া লাগে, কিভাবে যাবেন, মঙ্গলা হাটে কি কি পাওয়া যায় আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আপনারা সাথে থাকুন। এটা হচ্ছে new market, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা new market. আর এখানে যে একটা রাস্তা গেছে দেখতে পাচ্ছেন, আর এখানে আরেকটা রাস্তা গেছে। তো আমরা এই রাস্তাতে কিন্তু যাবো না, বাসের জন্য কিন্তু ওই পারে অপেক্ষা করব, ওখান থেকে আমরা বাস উঠবো, আমরা সরাসরি হাওড়া স্টেশনে চলে যাব। তা হাওড়া স্টেশন যাওয়ার পর কিন্তু আমরা ওখান থেকে কিন্তু হেঁটেই কিন্তু মঙ্গলা হাট যেতে পারবো। সেক্ষেত্রে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। তো আপনারা সাথে থাকুন, অতি সহজে কিন্তু আপনারা মঙ্গলা হাটে যেতে পারবেন। আপনারা যেখান থেকে আসেন না কেন সরাসরি আপনারা হাওড়া স্টেশনে চলে আসবেন। হাওড়া স্টেশনের থেকে হাঁটা পথ মাত্র পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আর মঙ্গলা হাটে কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বাসের জন্য অপেক্ষা করতে করতে কিন্তু অবশেষে বাস চলে আসলো। তো বাসে উঠলাম, বাসে উঠে কিন্তু আমরা সরাসরি মঙ্গলা হাটের উদ্দেশ্যে কিন্তু চলে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ দিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন।
তো হাওড়া স্টেশন থেকে আমরা সরাসরি মঙ্গলা হাটে চলে যাব। আর আমার এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে হাওড়া ব্রিজ। তো এটা হচ্ছে হাওড়া ব্রিজ। আপনারা যেখান থেকে আসেন না কেন আপনারা সরাসরি কিন্তু আপনারা কিন্তু হাওড়া স্টেশনে চলে আসবেন। হাওড়া স্টেশনের থেকে হেঁটে পাঁচ থেকে দশ মিনিট লাগে মঙ্গলা হাট যেতে। আজকে মঙ্গলবার, আজকে ভোরবেলা চলে আসলাম। তো মঙ্গলা হাটে কি কি পাওয়া যায় সব কিছু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মঙ্গলা হাট কিভাবে যেতে হয়, এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাক্সি আছে, ট্যাক্সি নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা হেঁটেই কিন্তু যেতে পারবেন। হচ্ছে হাওড়া ব্রিজ, আর এটা হচ্ছে এই যে স্টেশন, রেল স্টেশন থেকে নেমে সরাসরি এই রোড দিয়ে কিন্তু আপনারা সরাসরি মঙ্গলা হাটে চলে যাবেন। তো আপনারা সাথে থাকুন, তো পুরো ভিডিও জুড়ে থাকছি। আর ওখানে কি কি পাওয়া যায় আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব কিন্তু। তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু মাত্র পাঁচ থেকে সাত মিনিট কিন্তু হাঁটলেই কিন্তু আপনারা সরাসরি মঙ্গলা হাটে কিন্তু চলে যেতে পারবেন অতি সহজে। আর আপনারা কিন্তু কেউ যদি বাসে যেতে চান বাসেও যেতে পারবেন। তো আপনারা সরাসরি হেঁটে গেলে ভালো হয়, আপনাদের ভালো লাগবে না, আপনারা সবকিছু দেখতে পারবেন, চিনতে পারবেন। এই রাস্তা দিয়ে বরাবর চলে যাবেন মঙ্গলা হাট।
মঙ্গলা হাট যেতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে হেঁটে যেতে। আর যদি টোটো দিয়ে যেতে চান মাত্র দশ টাকা ভাড়া লাগবে। আপনারা কিন্তু হেঁটেই যেতে পারবেন পাঁচ থেকে সাত মিনিটের মাধ্যমে মঙ্গলা হাটে। আমরা সরাসরি কিন্তু হেঁটে যাব মঙ্গলা হাটে।
বসা শুরু করছে, তো আমরা মেন হাটে চলে যাব।
আর
তো আপনারা এখান থেকে যদি যান, যেতে যেতে দেখবি কিছু দোকানপাট কিন্তু দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে কিন্তু। তো এখানে কিন্তু আপনারা সবাই কেনাকাটা করলে অবশ্যই দামাদামি করে কেনাকাটা করবেন। আর এখানে হাটটা কিভাবে বসে দেখতেই পারছেন, ব্রিজের উপরে বসে। কিন্তু মেন যে মঙ্গলা হাট, যেখানে পাইকারি কম দামে আপনারা পেয়ে যাবেন কিন্তু বিভিন্ন ধরনের পোশাকের আইটেমগুলি। তো সেখানে কিন্তু আমি যাব। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখেন আপনারা কিন্তু ভোরবেলার আসার চেষ্টা করবেন। আর হাটটি কিন্তু দুপুরের পর কিন্তু উঠে যায়। ব্রিজটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে পুরোপুরি। তো আমরা কিন্তু যাব পুরো একেবারে মেন যে হাট আছে, মেন যে হাটে চলে যাবে, বেচা কিনা হচ্ছে। এখান থেকে কিন্তু হাওড়া স্টেশন দেখা যায়। তো হাওড়া স্টেশন তো দেখা যায় কিন্তু, দেখেন এখানে খুব চিপ রেটে কিন্তু আপনারা মালগুলি পেয়ে যাবেন। অবশ্যই কেনাকাটার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, তাহলে সব থেকে সুবিধা হবে। তো এখানে কিন্তু সকাল সকাল চলে আসবেন আপনারা। আপনারা কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাই স্টেশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেশনটা। আর হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখান থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে।
তো স্টেশন কিন্তু এই ব্রিজের উপর থেকে দেখা যায়।
অবশেষে কিন্তু আমরা মঙ্গলা হাটে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি নিচে। মেন হাটটা কিন্তু নিচে বসে। তো কি কি প্রোডাক্ট পাওয়া যায় মঙ্গল হাটে, আমরা কিছু প্রোডাক্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো আর পুরো মঙ্গল হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা সাথে থাকুন। আর নিচে যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে। যেহেতু আজকে হাটবার, হাটে কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষ হয়। আর এখানে মাল কেনার পূর্বে কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, একটু দামাদামি করে কেনাকাটা করলে সব থেকে ভালো। আবার এখানে সব ধরনের পোশাকগুলো একবারে সস্তা দামে পেয়ে যাবেন। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন।
বিভিন্ন ধরনের ওয়ান পিস যে কালেকশনগুলি এবং টু পিস থ্রি পিসের কালেকশনগুলি কিন্তু ইউজ পরিমাণ কালেকশন। জোড়া হচ্ছে একশো টাকা। দেখেন কি সস্তায় কিন্তু পেয়ে যাচ্ছেন জোড়া একশো টাকা করে, কিন্তু একবারে কিছু চিপ রেটে কিন্তু পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য টপস আইটেমগুলি মাত্র পেয়ে যাচ্ছেন জোড়া একশো করে। জোড়া একশো, জোড়া একশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, বাচ্চাদের
বাচ্চাদের কাপড় কত করে বিক্রি করছেন দাদা?
দুটো একশো টাকা।
একটা দেখি আমরা কালেকশন।
এই কটন পিওর কাপড় আছে, পাবেন না, এই মার্কেট আমাদের শেষ হয়ে গেছে।
পিওর কটন শেষ হয়ে গেছে, দুটো একশো টাকা মাত্র। আচ্ছা, দুটো একশো টাকা
যা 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 এরকম হয়েছে সেই জন্য আমাদের ব্যাপার শেষ হয়ে গেছে।
মাত্র পঞ্চাশ টাকা করে না? দুটো একশো টাকা, দুটো করে নিতে হবে। দাদা এগুলো কি রং থাকবে?
হ্যাঁ
এই ফ্রকের কি রং থাকবে? এই কালেকশন পিওর কটন হবে।
হ্যাঁ, পিওর কটন আছে। কটা নিয়েছে?
তো দেখেন এই কিভাবে বেচা কেনা হচ্ছে, এখন পূজার ভিতরে কিন্তু প্রচুর বেচা কেনা হচ্ছে। মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্ট মাত্র পঞ্চাশ টাকা করে। তা আমরা আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো কিন্তু।
টাকা।
আচ্ছা, বেশি বেশি নিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, আশি টাকা করে কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন টি শার্ট টি শার্টের কালেকশন গুলি মাত্র আশি টাকা। দেখেন মাত্র আশি টাকা, শুধু আশি টাকা। চলে আসুন কিন্তু মাত্র আশি টাকা, আশি টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু। এগুলো হচ্ছে আশি, সত্তর।
আশি সত্তর, আশি সত্তর।
ঠিক আছে,
কুর্তি এগুলি প্রাইস কি আছে দাদা?
এগুলি প্রাইস হচ্ছে তোমার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা করে।
হ্যাঁ
এগুলি কি সবই তিনশো ষাট টাকা করে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি প্রতি মঙ্গলবার বসে?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার।
আসলে কি এখানে পাবে? তোমাকে পাবে এখানে আসলে?
হ্যাঁ পাবে, হ্যাঁ পাবে,
এখান থেকে বেশি বেশি নিতে পারবে?
হ্যাঁ।
এই শাড়ি কত করে দাদা?
এই তো
দেড়শো টাকা করে। তো এগুলো হচ্ছে দেড়শো করে কিন্তু আপনারা কিন্তু এ দেখেন এই ব্রিজ থেকে নেমে কিন্তু এখানে চলে আসলে কিন্তু তাদেরকে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র দেড়শো করে। এগুলো হচ্ছে দেড়শো করে শাড়িগুলি। এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের এখানে, হাতে বারো হাত হবে সম্পূর্ণ। এই শাড়ি কত করে দাদা?
সাড়ে ছশো।
সাড়ে ছশো করে। আপনাকে পাবে এখানে আসলে, প্রতি মঙ্গলবার পাবে। আর এটা কি শাড়ি রয়েছে দাদা?
একই কাতান সিল্ক, এটা জামদানি সুতি, দুশো টাকা।
একই শাড়ি, কাতান সিল্ক, এটা জামদানি সুতি, এটা অনলি দুশো টাকা।
দুশো।
জাম এটা কত?
এটা আড়াইশো।
আড়াইশো টাকা। আচ্ছা, তো আপনারা কিন্তু এখান থেকে কিন্তু চলে আসতে পারবেন। এখান থেকে নামার পর কিন্তু দাদাকে পেয়ে যাবেন।
বাড়ি শান্তিপুর।
দাদাকে পেয়ে যাবেন, দাদাকে পেয়ে দাদার এখানে কিন্তু আপনারা শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন। আর পুরা হাটে কিন্তু জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের শাড়ি, শুধু শাড়ি না, লুঙ্গি, গামছা, কুর্তি, ওয়ান পিস সব ধরনের কালেকশন রয়েছে। খুব বেচা কেনা হচ্ছে, তো এভাবে কিন্তু ডিসপ্লে করে রাখে। আর এই হাটে কিন্তু এখানেও দোকান, এখানেও দোকান, দোনো দিকে দোকান। আর পুরা হাটটা কিন্তু ঘুরে আপনারা দেখতে পারবেন সকল প্রকার যে কাপড় আইটেমগুলি আছে সব ধরনের আইটেমগুলি পেয়ে যাবেন। আর এশিয়ার ভিতরে বৃহত্তম একটা পাইকারি হাট, তিরিশ টাকা করে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন কিন্তু। তো এরকম ফ্রক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সুতি ফ্রক কিন্তু পেয়ে যাবেন। তো আমরা আরেকটি দোকানে চলে যাব।
এটা আশি টাকা, এটা একশো টাকা, আশি টাকা, অনলি আশি টাকা।
আমরা এটা আশি, অনলি আশি টাকা, অনলি একশো টাকা, এত সস্তা দাদা দিয়ে দিচ্ছেন।
এটা একশো টাকা, অনলি একশো টাকা। এত সস্তা, এত সস্তা।
আপনাকে প্রতি মঙ্গলবারে পাবে।
প্রতি প্রতি মঙ্গলবার এই জায়গায় গার্লস কলেজের পেছনের বিল্ডিং, পেছনের গেট, প্রত্যেক মঙ্গলবার।
আচ্ছা, আর আর আমরা কিছু কালেকশন দেখি দাদা।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনার,
এটা হোলসেল একশো কুড়ি টাকা কিনে একশো সত্তর টাকা বিক্রি হয়, ষাট টাকা বিক্রি হয়, সত্তর টাকা বিক্রি হয়।
একশো সত্তর টাকা বিক্রি হয়,
এটা একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ।
অনলি একশো চল্লিশ টাকা এটা। ওকে, অনলি দেড়শো।
দেড়শো, অনলি দেড়শো। একশো ষাট আম্মান, সাউথের মাল, ম্যাড্রাসি,
এটি কত, এটি কতটুকু করে হবে দাদা?
দু মিটার পাকা, পাকা।
দুই মিটার পাকা হবে।
একটা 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 রাউন্ড লোকেরা ভালোভাবে ব্যবহার করতে পারবে।
রং থাকবে তো দাদা? এগুলি কি রং থাকবে দাদা লুঙ্গির?
রং উঠলে ফেরত, ধোয়া মাল ফেরত, ধোয়া মাল ধোয়া মাল ফেরত হয়ে যাবে রং উঠলে।
রং সম্পূর্ণ ফেরত থাকবে। এগুলো কি হোলসেল নেবে আপনার থেকে? হোলসেল কত পিস নিতে পারবে দাদা?
হোলসেল, হোলসেল এক হোলসেল কম করে ছ পিস।
ছ পিস করে নিতে হবে,
হ্যাঁ, কিন্তু দাদা কেউ এক পিসের জন্য বলবেন না, না না না।
এক পিসের জন্য বলবেন না। আপনাকে কিভাবে পাবে এখানে আসলে?
এখানে আসলে আপনার এই যে গার্লস কলেজের, হাওড়া গার্লস কলেজের পেছনের গেট, হাওড়া হাট, সব সময় মঙ্গলবার করে।
সব সময় এখানে বসেন দাদা? আচ্ছা দাদা, আমরা আরো কিছু লুঙ্গির কালেকশন দেখি দাদা আমরা।
আচ্ছা, আরেকটা যে এই যে আবদুল্লাহ, এটা সত্তর টাকা, একশো, অনলি একশো সত্তর।
তো আরো কিছু কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। আব্দুল্লাহ অনলি একশো সত্তর টাকা,
আম্মান একশো সত্তর, সুলতান একশো সত্তর। আচ্ছা, এইটা পড়বে আপনার ইসমাইল একশো সত্তর অনলি।
অনলি একশো সত্তর,
আবদুল্লাহ একটু ভালো কোয়ালিটি দুশো তিরিশ।
দুশো তিরিশ।
হ্যাঁ, তারপরে আবার আরেকটা সারপ্রাইজ আছে আপনার জন্য, কি বাংলাদেশের লুঙ্গি আমরা বেচি, একদম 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 বাংলাদেশ থেকে আসে, মানে আমরা ভায়া হয়ে কিনি একটা বিক্রেতার কাছ থেকে।
ভাটিক বাংলাদেশের লুঙ্গি বিক্রি করেন, বাংলাদেশ থেকে কি কম হবে দাম এখানে? এই ভাটিক লুঙ্গি কিভাবে বিক্রি করছেন দাদা?
এইটা বাটিক লুঙ্গি একশো সত্তর।
এটা তো খুব চাহিদা রয়েছে, একশো সত্তর করে।
হ্যাঁ, মলমল বাটিক, এটা
এটা এটা কত কত মিটার হবে দাদা?
সোয়া দুই মিটার, সোয়া দুই মিটার, একদম একদম পাকা রং।
সোয়া দুই মিটার। এই রং থাকবে ভাটিকের?
রং উঠলে সব মাল ফেরত, রং উঠলে ফেরত, চ্যালেঞ্জের।
সব মাল ফেরত থাকবে। আচ্ছা, এই এই লুঙ্গি কত করে?
এটা বাংলাদেশের, বাংলাদেশ দুইশো পঁচিশ টাকা দাম, নিয়ে গিয়ে সাড়ে তিনশো টাকা বেচতে পারবেন ভালোভাবে, একদম একদম।
বাংলাদেশের লুঙ্গি দুশো পঁচিশ টাকা দাম, সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে। বাংলাদেশের লুঙ্গি চাহিদা রয়েছে,
বাংলার দেশের লুঙ্গিরও চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে।
প্রচুর চাহিদা রয়েছে।
কি সুন্দর ভাটিক একটা লুঙ্গি কিন্তু।
বাটিকের লুঙ্গি
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত করে দাদা?
একশো সত্তর, অনলি একশো সত্তর।
অনলি একশো সত্তর টাকা। এইসব কালেকশনগুলি রয়েছে আপনার কাছে।
সব রকম কালেকশন রয়েছে।
আর এগুলি কি লুঙ্গি রয়েছে দাদা?
এটা হচ্ছে কটন, কটন প্রিন্টেড মাল, কটন প্রিন্ট একশো সত্তর, একশো সত্তর।
কটন প্রিন্টের মাল, কটন প্রিন্টের মাল একশো সত্তর টাকা। দেখেন
আর এটা হবে একশো তিরিশ,
একশো তিরিশ। আচ্ছা দাদাই দেখবে, দাদা দেখুন।
একশো একশো তিরিশ।
আচ্ছা, এটা এটা কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, এটা ভাটিক, এটা ব্যবহার করে কিন্তু খুব কমফোর্টেবল, মাত্র একশো সত্তর টাকা।
এটা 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 বাটিক একশো সত্তর। হুম,
এগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু পূজার বেচা কিনা, তো পুজো উপলক্ষে প্রচুর বেচা কিনা হচ্ছে, আর যেহেতু পূজার জন্য চাপ থাকবে অবশ্যই। আর এখানে সব হচ্ছে লুঙ্গির কালেকশন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেন, eight two four zero nine zero five one four zero.
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন, All India পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ও দিদি এদিকে আসেন, আসেন।
আচ্ছা দাদা, আপনার দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
একদম একদম।
দেখতে পাচ্ছেন প্রচুর বেচা কেনা হচ্ছে কিন্তু। তো এখানে কিন্তু উপচে পড়া ভিড় এক প্রকার বলা যায়। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু চিপ রেটে কিন্তু শাড়িগুলি পেয়ে যাবেন, ইউজ পরিমাণ কিন্তু শাড়ি কালেকশন রয়েছে। তো আপনারা যারা আসবেন কিন্তু আপনারা কিন্তু খুব চিপ রেটে কিন্তু শাড়ি কালেকশনগুলি পেয়ে যাবেন। দেখেন কত শাড়ি কালেকশন, এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আর শাড়ির দোকানগুলি এখন বর্তমানে বেশি ভিড়, যেহেতু পূজা, পূজার কয়েকদিন বাকি মাত্র, তো পুজো উপলক্ষে প্রচুর বেচা কেনা হচ্ছে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিন্স প্যান্ট কালেকশনগুলি রয়েছে, যেহেতু পূজার বেচা কেনা তার জন্য কথা বলতে পারছি না। তো এখানে প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আর পূজা উপলক্ষে তাদের বেচা কেনা হচ্ছে প্রচুর। তো এখানে হচ্ছে সব জিন্স প্যান্টের কালেকশন, এগুলো কিন্তু চিপ রেটে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু তিনশো চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু জিন্স প্যান্টের কালেকশনগুলো রয়েছে। তো দেখি আমি একটা জিন্স প্যান্ট কিনতে পারি কিনা এখান থেকে। তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন কিন্তু আপনাদের কালেকশনগুলো দেখাবো আরো বিভিন্ন রেঞ্জের কি কি পাওয়া যায় মঙ্গলা হাটে, সাথে থাকুন। এখানে আপনারা আসলে কিন্তু নাইটি মাত্র একশো টাকা করে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু প্রচুর ভিড়, এখানে বাচ্চাদের কিন্তু মাত্র একশো সত্তর, দেখেন মাত্র একশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। এখানে আপনারা বেছে বেছে নিতে পারবেন মন মতো করে, একশো সত্তর। এগুলো বড় সাইজ ছোট সাইজ সব সাইজ কিন্তু এগুলো মাত্র একশো সত্তর টাকা করে, অনলি একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে কিন্তু। এখানে সব হচ্ছে মেয়েদের আইটেম, বাচ্চাদের আইটেম। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখানে সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো টাকা করে নাইটিগুলো নাইটিগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন কত ভিড় রয়েছে কিন্তু, মাত্র একশো সত্তর টাকা। আচ্ছা, তো এগুলি নাইটিগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু একবারে সুতির ভিতরে মাত্র একশো টাকা করে, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
একটা একটা স্যাম্পল খুলে দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, একশো বার, যেইটা খুশি যেইটা খুশি
হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন পঞ্চাশ টাকা করে, একবারে খুব চিপ রেটে পেয়ে যাবেন। এটা খুলে দেখেন আমাদেরকে। তো এই মঙ্গলা হাটে কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবে।
পঞ্চাশ টাকা করে সেল
এখানে কি দাদা আপনাকে প্রতিদিন পাবে?
প্রতিদিন পাবে, সোমবার মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার পাবে।
হুম,
আর মঙ্গলবার কয়টা থেকে কয়টা পর্যন্ত হাটটা বসে?
মঙ্গলবার রাত রাত দশটা দিয়ে সকাল এগারোটা অবধি।
মানে সোমবার দশটা থেকে দুপুর এগারোটা পর্যন্ত, মঙ্গলবার পর্যন্ত পড়ছে।
হুম, এগারোটা। হ্যাঁ, M size, X L, double X L সব সাইজ পাবে।
M এগুলি মাত্র পঞ্চাশ টাকা করে অনলি।
পঞ্চাশ টাকা করে সব সাইজ, বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যায়।
এখানে কি আপনাকে প্রতি মঙ্গলবার এখানেই পাবে?
প্রতি মঙ্গলবার ও সোমবার এইগুলোই বেশি, গেঞ্জি ফেঞ্জি সব, গোল গলা টি শার্ট, গোল গলা।
আপনি কি শুধু এগুলি বিক্রি করেন নাকি অন্য আইটেম বিক্রি করেন? গেঞ্জি। ভিউয়ার্স, এখন আমরা শাড়ি মার্কেটে যাচ্ছি। এখানে হচ্ছে শাড়ির কালেকশনগুলি পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রেঞ্জের ভিতরে। তো এখানে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, জামদানি, হাফ সিল্ক, মণিপুরি, কাতান। দেখেন এখানে শাড়ি আর শাড়ি, যেখানে তাকাবেন শাড়ি আর শাড়ি। এই মঙ্গল হাটে কিন্তু তারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। দেখেন পূজার জন্য কিন্তু অনেক ভিড় রয়েছে। এটা হচ্ছে শাড়ির মার্কেট। তো শাড়ি মার্কেট চলে আসতে পারেন মঙ্গল হাটে, আর সকাল সকাল কিন্তু চলে আসবেন। এখানে শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকে, আর আপনার খুব চিপ রেটে কিন্তু পেয়ে যাবেন। দেখেন শাড়ি মার্কেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন রেঞ্জের শাড়ি হবে কিন্তু। তারা কিন্তু সোমবার রাত দুটা থেকে কিন্তু বসে, মঙ্গলবার ঠিক বারোটা একটার পাশে কিন্তু উঠে যায় আস্তে আস্তে হাটটি পুরো। প্রচুর কালেকশন রয়েছে কিন্তু। তো দেখেন যেহেতু পূজা, পূজাকে কেন্দ্র করে কিন্তু তাদের এখানে প্রচুর ভিড় রয়েছে, কথা বলার মতন সুযোগও পাচ্ছি না। দেখেন সব দোকানে কিন্তু দোকানে কিন্তু মানুষজন রয়েছে, কাস্টমার রয়েছে, তার জন্য কিন্তু কথা বলতে পারছি না কিংবা কথা বলতে চাইলেও বলছে না। দেখেন প্রচুর ভিড় রয়েছে কিন্তু। এটা সম্পূর্ণ শাড়ির মার্কেট। এই শাড়ির মার্কেটে এসে কিন্তু শাড়ি কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিপ রেটে পাবেন। তো ভিউয়ার্স দেখেন কত শাড়ি, এখানে সব ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন, শাড়ি আর শাড়ির কালেকশন। তো সব দোকানে কিন্তু কাস্টমার রয়েছে, প্রত্যেকটা দোকানে কম বেশি কাস্টমার রয়েছে। তাঁতের শাড়ি, সিল্কের শাড়ি, বেনারসি শাড়ি, সুতি শাড়ি, কটন শাড়ি এবং বিভিন্ন ক্যাটাগরির কিন্তু শাড়ি পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স চলে আসতে পারেন মঙ্গলা হাটে। হচ্ছে শাড়ি, শাড়ি প্রচুর শাড়ি রয়েছে এখানে। সিল্কের শাড়ি, শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। যেহেতু পূজা, পুজো কেন্দ্র, পুজোকে কেন্দ্র করে প্রচুর শাড়ি রয়েছে এখানে, বিভিন্ন রেঞ্জের থেকে শুরু রয়েছে কিন্তু। তো প্রত্যেকটা দোকানে কিন্তু কাস্টমার রয়েছে। দেখেন বেনারসি, দাদা বেনারসি কত করে? বেনারসি কত করে? সাড়ে আটশো। কত থেকে শুরু রয়েছে? কত থেকে শুরু রয়েছে? সর্বনিম্ন কত থেকে শুরু রয়েছে বেনারসি? সাড়ে সাতশো আটশো থেকে শুরু রয়েছে কিন্তু। দেখেন বেনারসি শাড়িগুলি খুব সুন্দর শাড়ি রয়েছে, আপনারা চলে আসতে পারেন প্রতি মঙ্গলবারে। বেনারসি ছাড়া এখানে দেখেন কি সুন্দর সুন্দর বেনারসি শাড়ি কিন্তু রয়েছে। হাফ সিল্ক, জামদানি, মণিপুরি, কাতান, সব ধরনের সিল্কের, সিল্কের দোকান, সব সিল্কের শাড়ি পাওয়া যাবে। কি কি বার বসে দাদা এটা? শুধু মঙ্গলবার? আচ্ছা একটু কথা বলি, আপনারা প্রতি মঙ্গলবার কি হাটটা বসে?
প্রতি মঙ্গলবার এই হাটটা বসে, সব মাল রাত্রির থেকে বসে।
সোমবারে কি রাতের থেকে বসে? রাত আটটা থেকে বসে না?
হ্যাঁ, সব রকম সিল্কের শাড়ি পাবেন।
আপনার এখানে সব সিল্কের শাড়ি পাওয়া যাবে। আচ্ছা আপনার দোকানে কিভাবে আসতে পারে দাদা? আসতে পারে কিভাবে?
হাওড়া স্টেশন থেকে আসবেন, বঙ্গবাসী সিনেমা হল, বঙ্গবাসী থেকে সিধে চলে আসবেন, আসলেই
আচ্ছা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, কেউ যদি না চেনে আপনার দোকানে আসতে চায়।
nine one six three six seven double zero one seven.
আচ্ছা দাদা একটা খুলে দেখিয়ে দেন আমাদেরকে।
তো একটা কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে কাতান শাড়ি, এটা আপনার ছশো পঞ্চাশ টাকা দাম পড়বে।
এটা তো কাঁসান শাড়ি না? ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, এটা কাতান বেনারসি বলে।
এগুলি খুচরা, এগুলি খুচরা কত করে বিক্রি করতে পারবে দাদা?
খুচরো এগুলো হাজার পঞ্চাশ বিক্রি করতে পারবে।
হাজার পঞ্চাশ বিক্রি করতে পারবে। আসামে বাংলাদেশেরই কত করে বিক্রি করতে পারে?
বাংলাদেশে এটা বাইশশো পঁচিশশো টাকা হাসতে খেলতে বিক্রি হবে।
বাংলাদেশে থেকে কাস্টমার আসে দাদা আপনাদের এখানে?
হ্যাঁ আসে, বাংলাদেশ থেকে আসে, আসাম থেকে আসে, বিহার থেকে আসে, সব জায়গা থেকে কাস্টমার আসে, সব সময় পাবে।
প্রচুর আসে, সব জায়গা থেকে আসে। আচ্ছা, অ্যাভেলেবেল পেয়ে যাবে সব সিল্কের ভিতরে। স্টার্টিং প্রাইস কত থেকে আসে দাদা?
আমার কাছে স্টার্টিং প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ দাদা।
Welcome.
সুতি শাড়ি কালেকশন রয়েছে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কাস্টমার। তো পূজার জন্য কিন্তু হাঁটা যাচ্ছে না, প্রচুর মানুষ কিন্তু প্রচুর বেচা কেনা হচ্ছে এখানে। সব শাড়ি আর শাড়ি, এখানে দেখাবেন শাড়ি, এটা মূলত শাড়ির মার্কেট, প্রচুর কালেকশন রয়েছে শাড়ি। এই, আপনারা চলে আসতে পারেন এখানে, কি সুন্দর সুন্দর শাড়ি দেখেন, সম্পূর্ণ শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন কিন্তু আপনারা। সুন্দর কিন্তু শাড়িগুলি কটনের ভিতরে কি সুন্দর কাজ করা শাড়ি রয়েছে কিন্তু, এগুলি কিন্তু খুবই স্বল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন শাড়িগুলি। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সব সুতি শাড়ি কালেকশন রয়েছে, প্রচন্ড সুতির শাড়ি কালেকশন রয়েছে।
আপনাদেরকে মঙ্গলা হাট ঘুরে দেখালাম। তো মঙ্গলা হাটে কিন্তু সব ধরনের কিন্তু পোশাক আইটেমগুলি পেয়ে যাবেন। এখানে কিন্তু এখন কিন্তু বেলা বাজে দশটা, দশটা বাজে কিন্তু মানুষ অনেক রয়েছে, যেহেতু পূজা, পূজার জন্য কিন্তু প্রচুর মানুষ রয়েছে কিন্তু দেখেন এখানে কিন্তু খুব কেনাকাটা করছে। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর অবশ্যই ব্যবসায়ী ভিত্তিক তথ্য পেতে এবং নতুন নতুন ব্যবসায়ী ভিত্তিক পাইকারি মার্কেটের সন্ধান পেতে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিও।